নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি নতুন এক ভিডিও নিয়ে চলে এলাম। এই ফুলগুলি আমার সকালে ফুটেছে, প্রচুর এখন জবা ফুটছে, জবার যেহেতু এখন সিজন চলছে, তো এই ফুলগুলি কোনো কারণে আমার চোখ এড়িয়ে যায়। বিকালে এসে দেখি ছাদের মধ্যে এখনও ফুলগুলি রয়ে গেছে, তাই ভিডিও করার সময় এদেরকেও আমি ক্যামেরাবন্দি করে নিলাম। এটা অ্যাডেনিয়াম, আমার খুব পছন্দের এই অ্যাডেনিয়ামটা। তাই আজকে আমি এই ভিডিওয় তোমাদেরকে যেই বিষয় নিয়ে বলতে বসেছি সেটা হলো, আমাকে একজন কমেন্ট করেছিল যে দিদি তুমি কিভাবে গাছের দানা বসাও, কোন কোন সহজ দানা তোমরা এই গরমে করতে পারবে, দানা বীজ, সবজির বীজের কথা বলছি আমি, সেই ধরনের কিছু সহজ সবজির দানা আমি নিয়ে চলে এসেছি। তাও আমি সবগুলি পাইনি। আগে আমি যেহেতু বরবটি, কুমড়ো, লাউ, আমার শশা দানা বসিয়ে রেখেছিলাম, সেই গাছগুলি তোমাদেরকে আবার নতুনভাবে আমি দেখাবো। এখন ঢ্যাঁড়স, লাল যে নোটে শাক পাওয়া যায়, এই গাছগুলি কিন্তু অতি সহজেই বাড়িতে করা যায়। এটা দেখো শশা দানা, আর এটা দেখছো ছাঁচি কুমড়ো বলি অনেকে, আবার তোমরা কি একটা কুমড়ো বলো, অনেকেই বলে কুমড়ো, আমরা আবার ছাঁচি কুমড়ো বলি। আর এটা তো কলমির দানা, তো আর এটা হচ্ছে কুমড়োর দানা। আর এইটা তো কলমির দানা চলে গেল, খুব সহজে হয়। আর শশার দানা, আর তারপরেই আমি দেখাচ্ছি দেখো বরবটির দানা। এই দানাগুলো খুব সহজে হয়। আর লাল নোটে দানাটাও কিন্তু সহজে হয়, সেটা আমি আজকে দেখাইনি, তোমাদের অন্য কোনো একদিন দেখাবো। আর ঢ্যাঁড়সের দানাও কিন্তু খুব সহজে হয়। এই গাছগুলো কিন্তু গ্রীষ্মকালে খুব সহজেই আমরা করতে পারি। দেখো ভার্মি কম্পোস্ট কিনেছি আমি অনেকটা। আর এটা দেখাচ্ছি একটা জৈব অনুখাদ্য। একটা তো অনুখাদ্য লাগে, যে দানা জাতীয় জৈব একটা উদ্ভিদ খাদ্য আমি ব্যবহার করি, ফাইটোজাইম, সেটাও এনেছি। এই ভিডিওর সাথে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে অনুখাদ্যটা, এখানে লেখা আছে দেখো কত কিছু, তুলা টুলা অনেক কিছুতে চাষের মধ্যে ব্যবহার হয়। তো আমরা তরি তরকারি তুলা সবই লেখা আছে দেখো, যেখানটা ফুল ও ফলের জন্য এই উদ্ভিদ খাদ্যটা, দানাদার উদ্ভিদ খাদ্যটা খুবই প্রয়োজন, মানে দেওয়া হয়, খুবই উপকারী একটা যেটা।
তো সেই লাইনটাই আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমি তো খুবই পছন্দ এটা, আমার গাছেরও পছন্দ আর আমারও পছন্দ, আমি গাছকে দিয়ে থাকি। দেখো আমার সেই জৈবভাবে মাটি তৈরি করা আছে, আর সেই জৈবভাবে মাটিতে আমি বসিয়ে দিয়েছি কলমি শাক। অতি সহজেই কাজটি হয়, আর মানে তোমরা বারবার কেটেও খেয়ে নিতে পারো, আবার গাছ থেকে কিন্তু নতুনভাবে পাতা বার হয়ে যায়। এই দেখো আমি ছড়িয়ে দিলাম মাটির মধ্যে, এগুলো কিন্তু ভিজিয়ে রাখলে না রাখলেও হবে, আমি তো ভিজিয়ে রাখি না, অতি সহজেই হয়ে যায়। এইভাবে আমি ছড়িয়ে দিই, দিয়ে জল ঢেলে দিই, ওপরে অল্প শুকনো মাটি ছড়িয়ে দিই, যাতে ইঁদুরে টিঁদুরে না খেয়ে নেয়, পাখি টাখি না খেয়ে নেয়। এবং দানা টানা চাপা দিলে বাষ্পর মধ্যে জলটা বাষ্প হয়ে উড়ে চলে যাবে আর দানাটা শুকিয়ে যাবে, অঙ্কুর বার হবে না। এই জন্য আমাদের কিন্তু ওপরে কিছুটা মাটি ছড়িয়ে দিতে হয়। দেখো আমি এটা সহজেই দেখিয়ে দিলাম 1 নম্বর। আর 2 নম্বর হচ্ছে এই যে কলমি শাকটা বার হবে, তোমরা এই যে সবজি পচা জল অল্প করে দিতে পারো, আর এই সময় খোল পচা টোল পচা অল্প ব্যবহার করতে পারো, নাও পারো। আর দেখো আমি আমার কুমড়ো গাছ অনেকটা ওইটা লকলক করছে, বড় হয়ে গেছে, এখানে আমি শশার দানা বার করেছি, কিন্তু হলে কী হবে গাছগুলি বাড়ছে না, ওই জন্যই আমি নতুন করে আবার গাছগুলো বসাচ্ছি বলে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ট্রেটা আমি একদিকে কিন্তু শশার দানা বসিয়েছি, আর একদিকে গর্ত করে, এই যে গর্ত করে আমি সবজি ঢেলে রেখেছিলাম, তার মধ্যে মাটি চাপা দিয়ে দিয়েছি, সবজিটা পচে পুরো মাটি হয়ে গেছে এবং মাটির সঙ্গে পুরো মিশে গিয়ে ওটা একটা ভালো জৈব সার ওখানটা তৈরি হয়ে গেছে। আমি ওর মধ্যেই লাল যে দেখছো ওই বরবটির দানাটা আমি বসিয়ে দিলাম, খুব সহজেই হচ্ছে। আর এই যে দেখো আমি বস্তাকে বাইরে গিয়ে কেটে সেলাই করে আর নিয়ে আসি, সারের বস্তা আমি সারের দোকান থেকে কিনে আনি, তার মধ্যে দেখো আমি ওটাতেও তাই গর্ত করে একদিকে সবজির পচা পচিয়ে মাটির সঙ্গে মিশে যাচ্ছে সেই রকম করে রেখেছি, আর একদিকে আমি শশার দানা বসিয়ে দিলাম। অতি সহজে শশার দানা বার হয়ে যাবে। আমি নতুন করে আবার বসাচ্ছি, যেহেতু ওই গাছগুলি আমার বড় হচ্ছে না তাই। আর তোমরা জানতে চেয়েছো দেখো কিভাবে বসাচ্ছি, খুব সহজেই বসিয়ে যায়। ছুঁচ মতন আছে মুখের দিকটা, ওটা উঁচু করে মাটির মধ্যে পুঁতে দিলেই আর জল ঢেলে দাও, মাটি চাপা দিয়ে দাও, তাহলেই হয়ে গেল না। দেখো আমি বস্তাটা তোমাদেরকে দেখাচ্ছি, আমি এইভাবে কিছু ট্রেও কিনেছি, কিছু বস্তাতেও বসাই, আর কুমড়ো দানাও আমি বসিয়ে দিয়েছি। আর এইগুলো আমার ডালিয়া গাছ কিছু হয়েছে, প্রচুর ফুল ফুটে গেছে, আমি ফুলগুলো কেটে দিচ্ছি, গাছগুলো পরে উপড়ে দেবো, দিয়ে মাটি এ করে দেবো, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাই অনেক অনেক ফুল, এটাও আমার সার হবে। তাই তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার সাথে ছিলে, যারা জানতে চেয়েছিলে। খুব ছোট্ট ভিডিওর মধ্যে অল্প সময় নিয়ে আমি বলে দিলাম। দেখো তাহলে তোমাদের অনেক অনেক ধন্যবাদ আবার জানালাম। পরের কোনো ভিডিওয়ে তোমাদের সাথে দেখা হবে, আর নতুন কোনো ভিডিওর জন্য অপেক্ষা করে থাকো। আর আমাকে প্লিজ সাপোর্ট করো তোমরা একটুখানি।
আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ তোমরা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে তাহলে বন্ধুরা অন্য কোনো ভিডিওয়ে। আজ তাহলে আসি।